এক ঝলকে সব শেষ। এক মুহূর্তের ভুলে আপনার স্বপ্ন, আপনার আশ্রয়, আপনার সব প্রিয় জিনিস পুড়ে ছাই হয়ে যেতে পারে। আগুনের লেলিহান শিখা যখন আপনার দিকে তেড়ে আসে, তখন কি শুধু অসহায়ভাবে তাকিয়ে থাকা ছাড়া আর কোনো উপায় নেই? আছে, এমন এক অলৌকিক উপায় আছে যা নিমিষেই আগুনকে শীতল করে দিতে পারে, রক্ষা করতে পারে আপনার সব কিছু। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? তাহলে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ও শ্রোতা, আমেল-এ-কামেল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। জীবন আনপ্রেডিক্টেবল, আর জীবনের প্রতিটি পদক্ষেপে আপনার নানান বিপদের সম্মুখীন হই। এর মধ্যে সবচেয়ে ভয়াবহ বিপদগুলোর মধ্যে একটি হলো অগ্নিকাণ্ড। যখন আগুন লেগে যায় তখন আমাদের প্রথম চিন্তা হয় কিভাবে এটি নিভানো যায়। ফায়ার সার্ভিস, পানি, বালি, এই সবই আমাদের জানা। কিন্তু আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যা শুধু বৈষয়িক উপকরণের বাইরে গিয়ে আল্লাহর অসীম কুদরতের উপর ভরসা করার কথা বলে। ইসলামের ইতিহাসে এমন অনেক ঘটনা আছে যা প্রমাণ করে যে আল্লাহর ইচ্ছাই সর্বশক্তিমান। আর তেমনই একটি শক্তিশালী আমল নিয়ে আজ আমরা আলোচনা করব, যা আপনার বিপদের সময় আল্লাহর সাহায্য নিয়ে আসতে পারে। আগুন, এর নাম শুনলে আমাদের মনে এক অজানা আতঙ্ক ভর করে। এর ধ্বংসলীলা মুহূর্তেই একটি সাজানো সংসারকে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। সম্পদ, জীবন সবকিছু কেড়ে নিতে পারে এই ভয়াল আগুন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আগুনকে জাহান্নামের শাস্তির প্রতীক হিসেবে উল্লেখ করেছেন। তবে এই আগুনকে আল্লাহ তাআলা মুহূর্তেই শীতল করার ক্ষমতা রাখেন। আপনারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা তো নিশ্চয়ই জানেন। নমরুদের জ্বালানো বিশাল অগ্নিকুণ্ডে যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হয়েছিল, তখন আল্লাহ তাআলা আগুনকে কি নির্দেশ দিয়েছিলেন? তিনি বলেছিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহর এই নির্দেশেই সেই ভয়াল আগুন মুহূর্তেই শান্ত হয়ে গিয়েছিল। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর নির্দেশনার কাছে আগুনও অসহায়। আমরা প্রায়শই আগুনের দুর্ঘটনা দেখি, শুনি, কিন্তু এই বিপদ থেকে বাঁচার জন্য আমরা কি শুধু বাহ্যিক উপায়গুলোর উপরই নির্ভরশীল থাকব? অবশ্যই বাহ্যিক উপায়গুলো অবলম্বন করতে হবে, সচেতন থাকতে হবে, কিন্তু এর পাশাপাশি আল্লাহর সাহায্য চেয়ে দোয়া করাও আমাদের ইমানের অংশ। ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি একটি পরিপূর্ণ জীবন বিধান। জীবনের প্রতিটি সমস্যায়, প্রতিটি বিপদে কিভাবে আল্লাহর উপর ভরসা করতে হবে, ইসলাম আমাদের সেই পথ দেখায়। আপনারা অনেকেই জানেন, বিপদ থেকে মুক্তির জন্য বিভিন্ন আমল ও দোয়ার কথা ইসলামিক কিতাবে উল্লেখ আছে। এসব আমল আল্লাহর উপর আমাদের নির্ভরতাকে আরও দৃঢ় করে তোলে। যখন আমরা কোনো বিপদে পড়ি, তখন সর্বপ্রথমে আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। দোয়ার মাধ্যমে আমরা আল্লাহর নৈকট্য লাভ করি এবং তিনি আমাদের দুশ্চিন্তা লাঘব করে দেন। আজ যে আমলটির কথা বলবো সেটি কোনো অলৌকিক জাদু নয়, বরং এটি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং তাওয়াক্কুলের একটি নিদর্শন। এটি ইব্রাহিম আলাইহিস সালামের সেই ঐতিহাসিক ঘটনার উপর ভিত্তি করে গঠিত, যা প্রমাণ করে আল্লাহর ইচ্ছা ছাড়া একটি গাছের পাতাও নড়ে না, আর একটি আগুনের শিখাও জ্বলে না।
এই আমলটি আপনাকে শুধু মানসিক শক্তিই দিবে না, বরং আল্লাহর রহমতে আপনাকে অপ্রত্যাশিত বিপদ থেকেও রক্ষা করবে ইনশাআল্লাহ। কিন্তু মনে রাখবেন, আমল করার সময় পরিপূর্ণ বিশ্বাস ও আন্তরিকতা থাকা জরুরি। লোক দেখানো বা শুধু পরীক্ষা করার উদ্দেশ্যে এই আমল করলে এর ফলাফল নাও পেতে পারেন। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন এবং তার কাছেই সাহায্য চান। তো চলুন এবার জেনে নিই ঘরে আগুন লাগলে কি আমল করতে হবে। আমলটি অত্যন্ত সহজ, কিন্তু এর কার্যকারিতা আল্লাহর অসীম রহমতে অনেক বেশি। ঘরে আগুন লাগলে দ্রুত একটি ঢিলা বালু অথবা কাদা নিন। এরপর নিম্নোক্ত দোয়াটি 7 বার পাঠ করুন। দোয়াটি পাঠ করার সময় সম্পূর্ণ একাগ্রচিত্তে আল্লাহর কাছে প্রার্থনা করুন। 7 বার পাঠ হয়ে গেলে এই ঢিলা বালু অথবা কাদার উপর ফু দিন। তারপর আগুনের উপর নিক্ষেপ করুন। ইনশাআল্লাহ আল্লাহর অসীম ফজলে আগুন বন্ধ হয়ে যাবে। এই দোয়াটি পাঠ করার সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনাটি মনে করুন এবং বিশ্বাস রাখুন যে আল্লাহ তাআলা সেদিন যেমন আগুনকে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শীতল ও শান্তিদায়ক করে দিয়েছিলেন, আজও তিনি আপনার জন্য সে ক্ষমতা রাখেন। মনে রাখবেন, আগুন লাগলে আতঙ্কিত না হয়ে সর্বপ্রথম আল্লাহর উপর ভরসা করুন এবং এই আমলটি করুন। পাশাপাশি অবশ্যই ফায়ার সার্ভিসকে খবর দিন। এই আমলটি আল্লাহর উপর আপনার ঈমান ও তাওয়াক্কুলের প্রকাশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করুন, আমিন। দোয়াটি হল বিসমিল্লাহির রহমানির রহিম। قُلْنَا يَا نَارُ كُونِي بَرْدًا وَسَلَامًا عَلَىٰ إِبْرَاهِيمَ। আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনি যদি মনে করেন এটি অন্যদের উপকারে আসবে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মন্তব্য জানান। আমেল-এ-কামেল চ্যানেলে আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত ইসলামিক জ্ঞান ও আমল নিয়ে আসছি। এমন আরও উপকারী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আল্লাহ হাফেজ।